আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু আমাদের গুচ্ছের প্রথম মেরিট প্রকাশিত হয়ে গেছে এবং আমাদের ভর্তি কার্যক্রম সেটাও কিন্তু চলছে। তো তোমাদের কিন্তু অনেকজনের প্রশ্ন যে ভাই গুচ্ছের দ্বিতীয় মেরিটে কারা চান্স পাবে এবং যারা চান্স পাবে না তাদের বা কি করণীয়। আমি কিন্তু তোমাদের এই বছরেই মনে হচ্ছে যে তোমাদের আপডেটমূলক ভিডিও কম দিচ্ছি, কারণ আমি এতদিন কিন্তু তোমাদের ক্লাস তোমাদের আপডেটমূলক ভিডিও দিয়েছি, কিন্তু এখন মানে একটা কথা মনে রাখিও, ছেলেদের কিন্তু অবশ্যই পজিশনের দাম। তো ছেলেদের যতদিন না পর্যন্ত পজিশন না হবে ততদিন পর্যন্ত কিন্তু সেই ছেলের মূল্য থাকে না, বুঝতে পারলাম? তো ওই পজিশনের প্রতি কিন্তু সময় দিচ্ছি, তো এই জন্য তোমাদের ভিডিওটা কম দিচ্ছি। কিন্তু মনে রাখিও তোমাদের কিন্তু সর্বোচ্চ আমি চেষ্টা করি তোমাদের মানে ভালো হোক এরকম ভিডিও দেওয়া বা ক্লাস তো নিয়েছি, আপডেটমূলক গাইডলাইনমূলক ভিডিও দিয়েছি। যাই হোক, একটা কথাই মনে রাখিও, পজিশনের দাম, ছেলেদের অবশ্যই পজিশনের দাম কিন্তু। আচ্ছা, দ্বিতীয় মেরিট প্লাস মাইগ্রেশন নিয়ে কথা বলবো। শুরুতেই বলবো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কমেন্ট বক্সে টেলিগ্রামের লিঙ্ক ওইখানে যুক্ত হয়ে যাবা যাতে আমাদের সাথে কথা বলতে পারো, এবং ফেসবুক পেজের লিঙ্ক ওইখানেও কিন্তু আমাদের ফলো দিবা যাতে আমাদের ওইখানে পোস্ট তোমরা পেয়ে ফেলো। দেখো আমাদের দ্বিতীয় মেরিট কিন্তু মোটামুটি আমাদের বলা হয়েছে যে দুই জুলাই কিন্তু আমাদের ওটা প্রকাশিত হবে। হ্যাঁ, দুই জুলাই হোক আর যেটাই হোক সেটা প্রকাশিত হচ্ছে। মোটামুটি আমাদের বলা হয়েছে দুই জুলাই, দুই জুলাই, এটা জুন মাস না, দুই জুলাই প্রকাশিত হবে। তো তোমরা জানো যে গুচ্ছের সাথে সাথে কিন্তু আমাদের রাজশাহী ইউনিভার্সিটিরও কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে। তো যারা রাজশাহীতে চান্স পাচ্ছে তারা কিন্তু গুচ্ছের চান্স মানে চান্স পেয়েও কিন্তু ভর্তি হচ্ছে না। আমি ইতিমধ্যে অনেকজনের সাথে কথা বলছি, তারা ভর্তি হবে না আর কি গুচ্ছের মধ্যে। তো এখন বলতে পারেন যে ভাই প্রথম যে মেরিটটা দিয়েছে সেই প্রথম মেরিটের মধ্যে মানে কত সিরিয়াল পর্যন্ত গিয়েছে। দেখো গুচ্ছের কিন্তু এই বছর মানে ইন্ডিভিজুয়াল ভাবে তোমাদের দেখানো হচ্ছে এবং তারা এরকম ভাবে প্রকাশ করে নাই যে বি ইউনিটে বি ইউনিটে মোটামুটি চার হাজার প্লাস গেছে, এরকম কিন্তু তারা প্রকাশ করে নাই, তাই না? তো তোমরা ধরে রাখতে পারো যে মনে করো তোমাদের চার হাজার সিট রয়েছে, তো তোমরা ধরে রাখতে পারো যে এখানে কিন্তু সকলে কনফার্ম করবে না, মোটামুটি তোমরা ধরে রাখতে পারো যে ফিফটি পার্সেন্ট কনফার্ম করবে আর অন্যান্য বিশ্ববিদ্যালয় ফিফটি পার্সেন্ট চলে যাবে। তো এখানে যে দুই কে যে তোমাদের কনফার্ম হয়ে গেল তারা কিন্তু আর মোটামুটি গুচ্ছের মধ্যে থাকবে। পরে যে দুই হাজার সিট থাকবে তারাই কিন্তু এই দ্বিতীয় মেরিটে চান্স পাবে এবং দ্বিতীয় মেরিটের পরেও কিন্তু সিট খালি থাকবে। কেন? কারণ দ্বিতীয় মেরিটের পরেও অনেকজনে ভাববে যে না আমি এখন রাজশাহীতে চলে যাই, না আমি এখন চট্টগ্রামে চলে যাই, এরকম কিন্তু ভাববে। তো এরকম ভাবার কারণে কিন্তু আস্তে আস্তে মেরিট খালি হয়। তো মোটামুটি তোমরা ধরে রাখতে পারো তিনটা তো মেরিট দেবেই সবসময়, তিনটা মেরিট দেয়, কিন্তু এই বছর আমি মনে করি না মানে দুর্নীতি করার কোনো উপায় আছে, আমি আশা করি করবে না। তো সেই দিকে বিবেচনা করলে অবশ্যই তোমরা ভালো কিছু হবে বা কারা চান্স পাবে বললাম যে এই যে ফিফটি পার্সেন্ট খালি থাকবে, পরবর্তী মেরিটে চান্স পেয়ে যাবা। এবং ধরে রাখতে পারো দ্বিতীয় মেরিটেই তুমি বুঝে ফেলবা তোমার দৌড় কত দূর, কত দূর তুমি যেতে পারবা বা তোমার চান্স হবে নাকি। আমি দ্বিতীয় মেরিটটা দেখ পরে আমি এই বিষয়ে কথা বলবো। তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলেই তোমরা কিন্তু পেয়ে যাবা। আর মাইগ্রেশন যে বিষয়টা রয়েছে, যারা প্রথম মেরিটে সাবজেক্ট পেয়েছে তারা কিন্তু দ্বিতীয় মেরিটে যে দুই হাজার সিট খালি হইলো, এই এই দুই হাজার সিট কিন্তু আগে তাদের মাইগ্রেশনের মাধ্যমে ফিল আপ হবে। যত খালি মানে উপর দিকে সাবজেক্ট পাওয়ার পরে যে নিচের দিকে সাবজেক্টগুলো থাকবে, তো তখন কিন্তু যারা ওয়েটিং এ রয়েছে তারা কিন্তু পাবে। দ্বিতীয় মেরিটটা প্রকাশিত হোক, তখন কিন্তু তোমাদের আরো বিস্তারিতভাবে আমরা কথা বলার চেষ্টা করব। বুঝাতে পারলাম? তোমাদের কিন্তু এখনো অনেক জনের স্বপ্ন পূরণ হয়েছে না, তোমাদের পিতামাতা এখনো চাচ্ছে তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বে। এটা কথা বললাম না, তোমার পজিশনের দাম, তুমি যত ভালো পজিশন করতে পারবে তত তোমাকে দাম দিব তোমার সমাজ, তোমার পরিবার, তোমার আত্মীয় স্বজন। আর যদি তোমার পজিশন না থাকে তোমাকে কেউ দাম দিবে না। আর যেটা বললাম পুরুষ মানুষের পজিশনের দাম, তুমি কি কিরকম কেউ দাম দিবে না ভাই। কিন্তু তুমি যখন পজিশন করে ফেলবা, তুমি একটা ভালো জায়গায় চলে যাবা, তখন কিন্তু হ্যাঁ এই সাকিবই অনেক সুন্দর, এই সাকিবই অনেক ভালো। কিন্তু তুমি যখন কিছু করতে পারতেছো না, তোমার যখন কোনো পজিশন নাই, দেখো তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছো না, তোমাকে কেউ দাম দিবে না, এটা স্বাভাবিক, এটা বাস্তবতা। তো আমি সেকেন্ড টাইম যেহেতু দিয়েছিলাম আমি জানি। আর যারা দ্বিতীয়বার একটা সুযোগ নিতে চাচ্ছ তাদের জন্য কিন্তু আমাদের second time plus plus exam base, এবং শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতেছে মানবিক বিভাগ পরিবর্তন বা কমার্সে, তারাও কিন্তু এখানে অ্যাডমিট হতে পারবা। এখানে দেখো বাংলা, ইংলিশ, জিকে, আইকিউ, মৌলিক জিকে, রিভিশন ক্লাস আনলিমিটেড থাকবে। জাস্ট আমাদের নক দাও, হোয়াটসঅ্যাপে নক দাও, যাতে তোমাদের সাহায্য করতে পারে, যাতে তোমরাও পাবলিক জ্ঞান হতে পারো। তো আশা করি বোঝাতে পারছি, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।